চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালের প্রথম লেগে ঘরের মাঠে barcelona দুই গোলে পিছিয়ে পড়েও ঘুরে দাঁড়িয়েছিল। মঙ্গলবার ইন্টার মিলানের মাঠেও দুই গোল হজম করে নিজেদের ঘুরে দাঁড়ানোর সক্ষমতা দেখিয়েছে barcelona. এক পর্যায়ে তিন দুই গোলের লিডও নেয় তারা, কিন্তু শেষ পর্যন্ত সানসিরোতে চার তিন গোলে পরাজয় বরণ করে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নিশ্চিত হয় লামিন ইয়ামাল রাফিনহাদের। শুরুতে মেরমেরে ফুটবলের পর একটু একটু করে জমে ওঠে লড়াই। সেমিফাইনালের ফিরতি লেগে একশো বিশ মিনিটের লড়াইয়ে চার তিন গোলে জিতে দুই লেগ মিলিয়ে সাত ছয় গোলের অগ্রগামিতায় ফাইনালে পৌঁছে গেল ইন্টার মিলান। ম্যাচের প্রথমে দুই গোলের লিড নেয় ইন্টার। একুশ মিনিটে লাউতারো মার্টিনেজ গোল করে ইন্টারকে এগিয়ে দেন। বার্সা বলের দখল হারালে থুরামের পাসে গোল মুখ খোলেন আর্জেন্টাইন এই ফরওয়ার্ড। প্রথমার্ধের শেষ দিকে মার্টিনেজ পেনাল্টি আদায় করেন। চালহানোগলু স্পট কিক থেকে স্কোর করেন দুই শূন্য। দ্বিগুণ ব্যবধানে এগিয়ে থেকে বিরতিতে যায় ইন্টার। দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়ায় এই মৌসুমে দুর্দান্ত ফর্মে থাকা barcelona. চুয়ান্নতম মিনিটে ব্যবধান কমায় তারা। বক্সের বাদিক থেকে জেরার্ড মার্টিনের ক্রসে চমৎকার ভলিতে ঠিকানা খুঁজে নেন ডিফেন্ডার এরিক গার্সিয়া। এরপর একষট্টি মিনিটে বক্সের বাইরে থেকে উড়ে আসা বল হেড করে জালে জড়িয়ে দেন দানি অলমো। সমতায় ফেরে ফ্লিকের শিষ্যরা। নির্ধারিত সময়ের তিন মিনিট বাকি থাকতে তিন দুই গোলে এগিয়ে যায় barcelona. পেদ্রির পাস বক্সে পেয়ে রাফিনার নেয়া প্রথম শট ঠেকিয়ে দেন ইন্টার গোলরক্ষক সোমার। তবে ফিরতি বল আবার পেয়ে যান এই ব্রাজিলিয়ান। এবার ভলি শটে দূরের পোস্টে লক্ষ্যভেদ করেন তিনি। যখন জয় সুবাস পাচ্ছিল স্প্যানিশ জায়ান্টরা, তখনই আঘাত আনে ইতালিয়ান ক্লাবটি। পাঁচ মিনিট যোগ করা সময়ের তৃতীয় মিনিটে নাটকীয়ভাবে তিন তিন সমতায় ফেরে ইন্টার। কুবার্সি বলের নিয়ন্ত্রণ হারালে ডুমফ্রাইস পাস দেন বক্সের ভিতর। নিজের মার্কারকে ফাঁকি দিয়ে জালে বল জড়ান আকারভি। প্রথম লেগের মতো এবারও নির্ধারিত সময়ের খেলা শেষ হয় তিন তিন গোলে সমতায় থেকে। অতিরিক্ত সময় গড়ানো ম্যাচে নিরানব্বইতম মিনিটে ইন্টারকে চার তিন গোলে লিড এনে দেন বদলি নামা ফ্রাতেসি। ডি বক্সে তারেমির পাসে বাঁ পাটের শটে দূরের পোস্ট দিয়ে বল জালে পাঠান এই মিডফিল্ডার। আর এতেই ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল নিশ্চিত হয় ইন্টার মিলানের।